এ সুনন্দা, তুমি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
আমি রাগ করেছি, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
অন্য সময় আমাকে সোজা প্রশ্ন ধরবে না।
আচ্ছা দাঁড়াও, তোমার জন্য আজকে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা উত্তর দাও আর তুমি 500 টাকা পুরস্কার জিতে নাও। শুধু তোমার জন্য আজকে 500 টাকা পুরস্কার হবে।
সোজা প্রশ্ন যদি না বলো না,
আচ্ছা হ্যাঁ, তোমার জন্য সোজাই সোজাই প্রশ্ন।
একদম ঠেলে এই পাট খেতে ফেলে দেবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য সোজা প্রশ্ন। প্রশ্ন করব,
করো।
কোন টেবিলের পা থাকে না? অ্যান্সারটা দুটো হবে, প্রশ্নটা একটাই হবে আর অ্যান্সারটা কিন্তু দুটো হবে। কোন টেবিলের পা থাকে না, বলো। কোন টেবিলের পা থাকে না, বলো। একদম সহজ, একদম কি বলবো, পারবে?
প্রথম অক্ষরটা বলো।
প্রথম অক্ষর প্রশ্ন, প্রথম অক্ষর বলা যাবে না।
ওই যে বলে না যে 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ, ওই যে রান্নার সময় বলে না, ওই যে রান্নাঘরে, টিভিতে রান্নাঘরে বলে না, 1 টেবিল চামচ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদ দিলাম, 1 টেবিল চামচ লবণ দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তা কি?
তা টেবিল চামচও তো বলা যায়।
হ্যাঁ, টেবিল চামচটা বলছি তো, টেবিল চামচটা কি, তা কি বলো?
তো সেই চামচ তো টেবিল, টেবিল চামচ বলছে, চামচের তো পা থাকে না।
না, চামচে কি চাপা থাকে না, এবার বললে হবে? পারবে না? তো বন্ধুরা, তোমরা জানলে কমেন্টে উত্তরটা দেও।
কঠিন কঠিন প্রশ্ন ধরবে।
কঠিন না সহজ, তুমি মাথায় একটু খাটিয়ে বলো। আমরা এটা সবসময় চলতি ভাষায় বলে থাকি, সব কিছু প্রায় কিছুতেই বলি। তুমি পারবে না।
টি টেবিল না, টি টেবিল তো হচ্ছে চায়ের টেবিল বলে, তাই সেটা টি টেবিল বলো।
টি টেবিলও বলা যায়।
তাহলে এটাই নাও, টি টেবিল।
আরেকটা, একটা নিলাম, আরেকটা, আরেকটা, দুটো।
না এটা কতগুলো,
আমি বলছি দুটো উত্তর হবে, দুটো উত্তর। তুমি পারবে? তুমি পারবে একটা?
তো একটা তো বললাম টি টেবিল,
হ্যাঁ, আরেকটা
আর একটা আমি বুঝতে পারছি না।
পারবে না? Time table. এ পারলে না? তোমার 500 টাকা গোল্লা হয়ে গেল।
আস্তে আস্তে করে পাট খেতে ফেলে দেবো, পাট খেতে ফেলে দেবো।
500 টাকা গোল্লা।